দুই হাজার পঁচিশ সালে ট্রেডিং শুরু করার দশটি পয়েন্ট অলরেডি দুটি ভিডিওর মাধ্যমে কাভার করেছি এবং আজকের ভিডিওতে আমি আরও পাঁচটা পয়েন্টের মাধ্যমে আপনাদেরকে এক্সপ্লেন করে দেব, যাতে আপনি খুব কম সময়ের মধ্যে ট্রেডিংয়ে এক্সপার্ট হতে পারেন। তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, আর ভিডিওটি দেখে যদি একটু হলেও হেল্পফুল বলে মনে হয়ে থাকে তো ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে যেখানে আমি প্রতিনিয়ত crypto related entry, S L, target everything share করে থাকি। তো আপনি যদি আমাদের টেলিগ্রামে জয়েন না হয়ে থাকেন, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে জয়েন হয়ে যেতে পারেন। ফার্স্ট পয়েন্ট হচ্ছে এআই টুল ব্যবহার করা শেখো। দেখুন, আজকের দিনে এআই এর মাধ্যমে আপনি সমস্ত কিছু আপনার যে প্রবলেম সেগুলো কিন্তু সলভ করতে পারবেন। তো আজকের দিনে এআই এর মাধ্যমে আপনি খুব ইজিলিভাবে market analysis, backtesting, news filter ইত্যাদি কিন্তু করতে পারবেন এবং এআই এর মাধ্যমে এই জিনিসটা খুব সহজ হয়ে যাবে আপনার বুঝতে। তো সেই কারণের জন্য আপনি এআই টুলকে ব্যবহার করে বিভিন্নভাবে কিন্তু রিসার্চ করতে পারবেন, টেকনিক্যাল অ্যানালাইসিসে অনেক কিছু হেল্প পাবেন এবং সেক্ষেত্রে আপনার ট্রেডিং জার্নি আরও সহজ হয়ে যাবে। কারণ দেখুন, দশ বছর আগে যারা ট্রেডিং শুরু করেছিল তাদের কথা একবার ভাবুন, সেই সময় না এআই ছিল না ইউটিউব অত পপুলার ছিল, তো সেই কারণে তারা কতটা মেহনত করে শিখেছে। তো এই জন্য এখনকার দিনে খুব ইজি হয়ে গেছে, আপনার কাছে প্রচুর টুলস কিন্তু চলে এসেছে। আপনি ইউটিউবের মাধ্যমে খুব ইজিলিভাবে লার্নিং করতে পারবেন, আপনি এআইয়ের মাধ্যমে কোনো রকম প্রবলেমের সলভ করতে পারবেন। তাই এআই টুলকে ভালোভাবে ব্যবহার করা শিখতে পারলে আপনি কিন্তু ট্রেডিংয়ে খুব তাড়াতাড়ি এগিয়ে যাবেন। সেকেন্ড নাম্বার পয়েন্ট হচ্ছে যে কোনো একটা সেক্টর ফলো করুন। সেক্টর বলতে কি, আমি যদি ইন্ডিয়ান স্টক মার্কেটের কথা বলি তো সেখানে বিভিন্ন ধরনের সেক্টর আছে, I T sector, banking sector. কিন্তু আপনি যদি শুধুমাত্র একটা বা দুটো সেক্টর ফলো করেন এবং সেক্ষেত্রে আপনি যদি মাস্টার করতে যান তাহলে খুব ইজিলিভাবে আপনার মাস্টার করাটা কিন্তু সাকসেসফুল হবে। কারণ বিভিন্ন সেক্টরের বিভিন্ন ধরনের বিহেভিয়ার আপনি চার্টেও কিন্তু সেটা আলাদা কিন্তু লক্ষ্য করতে পারবেন। তো সেই জন্য আপনি যে কোনো একটা বা দুটো যদি সেক্টরকে ফাইন্ড করে মাস্টার করতে পারেন তাহলে কিন্তু খুব ইজিলিভাবে আপনি যদি সেট আপ হিসাবে বা রুলস হিসাবে চলেন এবং সেক্ষেত্রে আপনার সেট আপও ভালো কাজ করবে। কিন্তু আপনি যখনই বিভিন্ন ধরনের সেক্টরে কাজ করতে শুরু করবেন সেক্ষেত্রে বিহেভিয়ার যেহেতু আলাদা, তাহলে সেক্ষেত্রে প্রফিট হওয়ার চান্সেসও কিন্তু কমে যাবে। ধরুন আপনি স্টক মার্কেটে ট্রেড করবেন, সেক্ষেত্রে হতে পারে IT sector বা ব্যাঙ্কিং সেক্টর একটা চুজ করুন। আপনি যদি ক্রিপ্টো মার্কেটে ট্রেড করেন সেক্ষেত্রে বিভিন্ন ধরনের সেক্টর আছে, layer one, layer two, A I, তো এর মধ্যে যে কোনো একটা সেক্টরকে চুজ করে কিন্তু কাজ করতে পারেন। থার্ড নাম্বার পয়েন্ট হচ্ছে নিউজ ক্যালেন্ডার ট্র্যাক করো। দেখুন, এটা একটা হিডেন রুলস নতুন ট্রেডারদের জন্য। বেশিরভাগ ট্রেডার্সই কিন্তু এই জিনিসটা জানে না, তারা নিউজ ট্র্যাককে ফলো করে না বা নিউজ ট্র্যাক জানেই না ব্যাপারটা কি। ধরুন আপনি মার্কেটে ট্রেড নিলেন আর নিউজের ইফেক্টে বড় রকম কিন্তু আপনার এসএল চলে গেল। হতে পারে আপনার এসএল ছিল দশ ডলার, সেখানে হয়তো কুড়ি ডলার লস হয়ে গেল। এবং এই ব্যাপারটা শুধুমাত্র নিউজ ইফেক্টেই হয়, কারণ যখন নিউজ আসে এবং নিউজের ইফেক্ট পড়ে তখন কিন্তু মার্কেট প্রচুর ভলিটিলিটি হয়ে যায়। তো এই নিউজগুলো আপনি কীভাবে জানবেন, তার জন্য আপনাকে নিউজ ক্যালেন্ডার ট্র্যাক করতে হবে, যেগুলো ইনকামিং মানে আসতে চলেছে। সেই জিনিসগুলো আপনি ট্র্যাক করলে খুব ইজিলিভাবে বোঝা যাবেন যে কোন ডেটে কোন সময়ে কিন্তু ইফেক্ট পড়তে পারে। এবং এই হিডেন রুলসটা নতুন ট্রেডাররা একদমই জানে না, যার জন্য তাদের নিউজ ইভেন্টে সবথেকে বড় লস হয়। ফোর্থ নাম্বার পয়েন্ট হচ্ছে রিস্ক পার্সেন্টেজ নির্ধারণ করো। দেখুন, এই রিস্ক রিওয়ার্ডের ব্যাপারটা প্রতিটা নতুন ট্রেডাররা কিন্তু করে না। এই জন্য কি হয়, তারা যখন লস করে তখন বড় করে, যখন প্রফিট হয় তখন কিন্তু ছোট হয়। কেন? কারণ আপনার যদি রিস্ক রিওয়ার্ড আগের থেকে সেটিংই না করা থাকে যে আপনি কোনো একটা ট্রেডে এন্ট্রি নেওয়ার পর সেই ট্রেডে কত টাকা লস নেবেন এবং যদি প্রফিট হয় তাহলে কত টাকা বুক করবেন, এই ব্যাপারটা যদি আগের থেকে আপনার ডিসাইড না থাকে, আপনার কোনো ট্রেড যখন লসের দিকে যাবে তখন আপনি সঙ্গে সঙ্গে কাটতে পারবেন না এবং সেক্ষেত্রে কী হবে, আপনার বড় লসে কনভার্ট হয়ে যাবে। এবং আপনার কোনো ট্রেড যখন প্রফিটের দিকে যাবে তখন আপনার মনে হবে যে এখানে আমি যদি প্রফিট বুক না করি তাহলে সেটা যদি আবার লসে কনভার্ট হয়ে যায়, এই কারণে কি হবে, আপনি ছোট প্রফিটে কিন্তু বুক করে নেবেন এবং শেষমেশ রেজাল্ট যেটা হবে যে আপনার লস হবে বড় এবং প্রফিট হবে ছোট। তাই জন্যই রিস্ক ম্যানেজমেন্ট ব্যাপারটা আসে। আপনি আগে প্রত্যেকটা ট্রেডে ভালোভাবে রুলস বানান যে প্রত্যেকটা ট্রেডে আপনি ঠিক কত টাকা লস নেবেন এবং প্রফিট হলে কত টাকা বুক করবেন, তাহলে কিন্তু আপনার রিস্ক রিওয়ার্ড খুব ভালোভাবে ম্যানেজ থাকবে এবং সেক্ষেত্রে লং জার্নিতে আপনি কিন্তু প্রফিটেবল ট্রেডার্স হতে পারবেন। এবং ফিফথ নাম্বার পয়েন্ট হচ্ছে মাল্টিপ্লে টাইম ফ্রেমে অ্যানালিসিস করো। দেখুন, মাল্টিপ্লে টাইম ফ্রেম অ্যানালিসিস করা কেন দরকার, কারণ আপনি যখন কোনো ট্রেডে এন্ট্রি নেবেন সেই এন্ট্রিটা যাতে পারফেক্ট হয় এবং আপনার প্রফিটের চান্সেস যেমন বেশি হয়, সেই জন্যই তো পারফেক্ট ট্রেড নেওয়া। এবং পারফেক্ট ট্রেডটা তখনই নিতে পারবেন যখন আপনি বিভিন্ন টাইম ফ্রেমে সেই জিনিসটাকে প্রেডিকশন করবেন এবং কনফার্মেশন পাবেন। কারণ ধরুন আপনি পাঁচ মিনিট টাইম ফ্রেমে কোনো একটা ট্রেডে এন্ট্রি নেবেন এবং শুধুমাত্র আপনি পাঁচ মিনিট টাইম ফ্রেম দেখলেন এবং ট্রেডে এন্ট্রি নিয়ে নিলেন, কিন্তু আপনি যদি আধ ঘন্টা বা এক ঘন্টা টাইম ফ্রেমে সিলেক্ট করতেন তাহলে হয়তো দেখা যেত যে আপনি সেই জিনিসটা আরও ভালোভাবে পিকচারটা দেখতে পাচ্তেন যে অ্যাকচুয়ালি মার্কেট কোন দিকে শিফট হতে পারে। তাই ছোটো টাইম ফ্রেম মানে ট্র্যাপ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, বড় টাইম ফ্রেমে ট্র্যাপ হয়ে যাওয়ার সম্ভাবনা কম। এবং আপনি যদি মাল্টিপল টাইম ফ্রেমে অ্যানালিসিস করে ট্রেড নেন তাহলে আপনার ট্রেড পারফেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। তাই সবসময় বড় টাইম ফ্রেম দেখে ছোট টাইম ফ্রেমে এন্ট্রি নেওয়া সবথেকে বেস্ট। পরবর্তীতে আমি আরও আপনাদেরকে পয়েন্টের মাধ্যমে এক্সপ্লেন করে দেবো, যার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে ট্রেডিং শুরু করতে গেলে আরও কী কী রুলস জানতে হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। Bye bye guys.